ছাদে এসে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
তাই আমাদের ছাদে যে আম হয়েছে, আমগুলো সবাইকে দেখাও।
হ্যাঁ, দেখাবো।
চলো।
চলো।
ওই যে ওইগুলো দেখাও।
ওইগুলা দেখাও।
হ্যাঁ, আসো দেখাও যে কত সুন্দর আম হয়েছে মাশাআল্লাহ আমাদের। দেখাও সবাইকে।
এইখানে একটা আম হচ্ছে দেখেন, ওইখানে।
দেখাও, আম তো দেখা যাইতেছে না। এই যে আর কোথায় আছে? এই যে, হ্যাঁ, আর কোথায় আছে?
আরেকটা এখানে। আর কোথায় আছে?
এই যে এত আম দেখেন মাশাআল্লাহ, গাছে, ছাদে, বাগানে, গাছে আম দেখেন, তিনটা আম হইছে গাছে।
ওই যে ওই গাছে এবার দেখাও।
ছাদে এসে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো।
আর কি কি গাছ আছে দেখাও সবাইকে। এই যে ছাদে, এই যে ছাদে যে কত গাছ আছে আমাদের।
আসো।
কি এটা কি গাছ বলো তো?
এটা
হ্যাঁ,
ড্রাগন মাছ।
ড্রাগন ফল।
হ্যাঁ, ড্রাগন ফ্লাওয়ার।
এটা কি গাছ বলতে পারো?
হ্যাঁ, এটা
এটা কি গাছ? হ্যাঁ,
কলা।
করল্লা।
হ্যাঁ, করলা।
ভুলে যাও তুমি।
হুম।